نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, স্মৃতিতে তায়েফ আমার, স্মরণে মুহাম্মদ, বেদনায় উহুদ আমার, প্রেরণায় মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আল্লাহুম্মা আলা আলি সাইয়্যিদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যে মদিনা ধন্য হলো পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জবান খুলে মহব্বতে পড়ি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু হুয়া হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়াল মুকতাহিমি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু। উপস্থিত সম্মানিত মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি সুজুদ পেশ করছি, শুকরিয়া আদা করছি যে মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল অত্যন্ত করুণা এবং মেহেরবানি করে প্রতি সপ্তাহের ন্যায় আজও সালাতুল জুমআ আদায়ের লক্ষ্যে মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের শানে জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরুদ এবং তাসলিম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সরকারে দু জাহা আকাই নামদার তাজেদারে মদিনা দুলালে আমিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বাংলাদেশ থেকে আমরা দরুদ এবং তাসলিম পেশ করছি। আমরা সকলে জবান খুলে পড়ছি সাল্লাল্লাহু। প্রিয় ভাইরা আমার, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন কেমন তিনি গুণাবলীর অধিকারী ছিলেন, কেমন বৈশিষ্ট্য ছিল, কত বড় আদর্শিক মানুষ ছিলেন, যে আদর্শগুলো আমাদের ভিতরে যদি আমরা আত্মস্থ করতে পারি, আমরা গ্রহণ করতে পারি, সেই আদর্শগুলো আমরা আমাদের বাস্তব জীবনে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জন্ম থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত যদি রাসূলুল্লাহর আদর্শের উপরে ইস্তেকামাত থাকতে পারি, আপনার আমার জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন। আমি আপনাদের মাঝে রাসূলুল্লাহর আদর্শ তুলে ধরব, জোরে বলেন ইনশাআল্লাহ।
গত জুমায় রসুলের সিরাতের উপরে আমি আলোচনা করেছি, রসুলুল্লাহর চরিত্রের উপরে আলোচনা করেছি। উম্মুল মুমিনিন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুলুল্লাহর চরিত্র সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল? তিনি সংক্ষিপ্ত অথচ অত্যন্ত ব্যাপক ব্যাপক অর্থবহ শব্দে বললেন, কানা খুলুকুহুল কোরআন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল গোটা কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। অর্থাৎ কোরআন মজিদে যে সকল উত্তম চরিত্র ও মহান নৈতিকতার উল্লেখ রয়েছে, সেই সবই তার মাঝে বিদ্যমান ছিল। তিনি ছিলেন আল কোরআনের জীবন্ত প্রতীক। জোরসরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, উম্মুল মুমিনিন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালাত কানা খুলুকুহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল কোরআন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর চরিত্র ছিল পূর্ণাঙ্গ কোরআনুল কারীম। সাহাবী প্রশ্ন করলেন, ভাইরা আমার, তার উত্তর তিনি কথা বললেন, সুম্মা ক্বালাত, এরপরে আম্মা জান বললেন, আতাকরাউনা সূরাতুল মুমিনিন, তোমরা কি সূরাতুল মুমিনুন পড়ো না? কুলনা নাআম। সাহাবী বললেন, হ্যাঁ আমি পড়ি। ক্বালাত ইকরা, আম্মা জান বললেন পড়ো। করাতু, সাহাবী বলেন, আমি সূরাতুল মুমিনুন তেলাওয়াত করলাম আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। সুবহানাল্লাহ। আকাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিস-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। ফাকালাত হাযা কানা খুলুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উম্মুল মুমিনিন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই সবই ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ।
রসুলের চরিত্র মাপার মতো কোনো যন্ত্র, কোনো ফিতা পৃথিবীতে আবিষ্কার হয় না। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া এবং আখিরাতের একমাত্র নির্ভুল পরিকল্পনা, ব্লুপ্রিন্ট। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি হচ্ছে তার বাস্তব ইমারত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি হেদায়েতের জন্য দুনিয়ার সমস্ত মানুষগুলোকে দুনিয়ার জমিন থেকে নিয়ে শুরু করে তারিকুল জান্নাত, জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য এই পৃথিবীতে 1,24,000 মতান্তরে অগণিত পয়গম্বর আল্লাহ তাআলা জমিনে প্রেরণ করেছেন। নবী এবং রাসূলগণের নেতা, মানবতার মহান শিক্ষক, বিশ্বের শান্তি প্রতিষ্ঠার মহানায়ক, মানবতার মহান শিক্ষক, বিশ্বের শান্তি প্রতিষ্ঠার মহানায়ক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দুনিয়ার বুকে সব চাইতে বেশি মর্যাদা দিয়েছেন, সব চাইতে বেশি সম্মান দিয়েছেন। এই পৃথিবীর বুকে যত নবী এসেছেন আল্লাহ তাআলা এলাকার জন্য, কাউমের জন্য, গোত্রের জন্য আঞ্চলিক নবী করে পাঠিয়েছেন। কিন্তু আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোনো এলাকার জন্য, কোনো গোত্রের জন্য, কোনো আঞ্চলিক ভিত্তিক নবী করে আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেন নাই। আপনার আমার নবী হলো বিশ্ব নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। স্পষ্ট কুরআনুল কারীমে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আর একবার বলেন সুবহানাল্লাহ। মানবতার মহান শিক্ষক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই বলেছেন, বুইস্তু মুআল্লিমান, আল্লাহ তাআলা আমাকে শিক্ষক হিসাবে প্রেরণ করেছেন। শিক্ষক, আমরা শিখব কার কাছে? ওস্তাদের কাছে। কথা বলেন। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করুন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি বলেছেন, আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি, ওস্তাজুল আসাতিজা, মাস্টার অফ অল মাস্টার, শিক্ষক মণ্ডলীর শিক্ষক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অনাগত ভবিষ্যৎ কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে শিক্ষক জাতি বলতে যা আছে সমস্ত শিক্ষক মণ্ডলীর শিক্ষক হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। এটা জোরে বললেন না সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুরা লক্ষ্য করুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক গুণাবলী সম্পর্কে তিনি নিজেই বলেছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, আমি মহৎ চারিত্রিক গুণাবলীর পূর্ণতা দানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ায় প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাহিশান ওয়ালা মুতাফাহিশা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো অনর্থক কথা বলেন নাই, আজে বাজে কথা বলেন নাই, আজে বাজে কাজেও তিনি কোনোদিন লিপ্ত হন নাই। ওয়াকানা ইয়াকুলু ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকা, মুত্তাফাকুন আলাইহি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি বলেছেন তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে চরিত্রের দিক থেকে সবচেয়ে উত্তম ব্যক্তি, সর্বোত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর ভিতরে সব চাইতে শরীফ মানুষ ছিলেন, ভদ্র মানুষ ছিলেন, অমায়িক মানুষ ছিলেন। বন্ধুরা আমার লক্ষ্য করুন, রসুলুল্লাহ এত বিনয়ী ছিলেন, এত নম্র ছিলেন, এত কোমল এবং নরম হৃদয়ের মানুষ ছিলেন, তার তুলনায় তিনি সারা পৃথিবীতে আর কেউ নাই। আর একবার বলেন সুবহানাল্লাহ। এত ভালো মানুষ, এত মহৎ মানুষ, এত ভদ্র মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট করে বলছেন, ফাবিমা আরহামাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিজাল কলবি লানফাদ্দু মিন হাউলিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সার্টিফিকেট দিচ্ছেন। কে দিচ্ছেন সার্টিফিকেট? এটা জোরে বলেন। আল্লাহ নিজেই বলছেন, আল্লাহর দয়ায় আপনি মানুষের প্রতি কোমল হৃদয়ের হয়েছিলেন। আপনি যদি রুট, কঠোর চিত্ত, নিষ্ঠুর পাষাণ হৃদয়ের মানুষ হতেন, আল্লাহ নিজেই বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাহলে আপনার কাছ থেকে দুনিয়ার মানুষগুলো অনেক দূরে দূরে সরে যেত।
আল্লাহর হাবিবের চেহারার দিকে যদি কোনো মানুষ একবার তাকাতো, তার চোখ আর কখনো এসে ব্যক্তি ফিরে নিতে পারত না। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, লক্ষ্য করুন, এই আখলাক, এই স্বভাব, এই চরিত্র দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবতার সঠিক পথ প্রদর্শনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আল্লাহু আকবার। আল্লাহ নিজেই সুন্দর করে রসুলের চরিত্র সম্পর্কে বলছেন, হে রসুল, আমি আপনাকে সমগ্র মানব জাতির জন্য ভীতি প্রদর্শনকারী জান্নাতের সুসংবাদদাতা হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আমার আল্লাহ সুন্দর করে ব্যাখ্যা দিচ্ছেন, হে রসুল, অধিকাংশ লোকই তা জানে না কত সুন্দর করে, কত মহৎ মানুষ করে আমি আল্লাহ আপনাকে দুনিয়ায় পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আর আরেকবার জোরে সুবহানাল্লাহ বলবেন না?